আজকের এই ক্লাসে তোমাদের যারা বর্তমান ক্লাস দশম শ্রেণীতে, অর্থাৎ তোমরা পঁচিশ থেকে ছাব্বিশ সেশন, পঁচিশ ছাব্বিশ সেশন অর্থাৎ ছাব্বিশে যারা পরীক্ষা দিবা সে সকল শিক্ষার্থী জানো তোমাদের এক বছরের মধ্যে সম্পূর্ণ বই কমপ্লিট করতে হবে। তাই তোমাদের সিলেবাসটি হবে সম্পূর্ণই অর্ধেক, অর্থাৎ এই শর্ট সিলেবাসে তোমাদেরকে অলরেডি কিন্তু প্রকাশ হয়ে গেছে। এবং শর্ট সিলেবাসটি যদি খেয়াল করো, ফার্স্ট আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বিষয় রসায়ন। আজকের এই ক্লাসটা মূলত আমরা বিজ্ঞান বিভাগের জন্য তৈরি করেছি, অর্থাৎ এই সম্পূর্ণ ক্লাসটা বিজ্ঞান বিভাগের যে মেন সাবজেক্টগুলো রয়েছে, যেমন রসায়ন, পদার্থ বিজ্ঞান, তারপর তোমাদের উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, এই যে মূল বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান, এই সাবজেক্টগুলোর উপরেই আজকের এই মূল ক্লাস। এছাড়াও বাকি সকল ক্লাসের বিষয়টাও আমরা কথা বলবো। তো আজকের ক্লাসটা দেখো, তো এটা হলো বিষয় কোড একশো একত্রিশ, যেটা তোমাদের বিষয় কোড থাকছে। তারপরে এখানে তোমাদের যে টপিকটা তোমরা যদি খেয়াল করো, এখানে রয়েছে তোমার পূর্ণ মার্ক থাকবে একশো মার্ক থাকবে, এবং তত্ত্বায় দিতে অর্থাৎ এই পরীক্ষাটা দিতে হবে যেটা পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, এবং ব্যবহারিক অংশ থাকবে পঁচিশ মার্ক। এই অংশটা ব্যবহারিকভাবে থাকবে, অর্থাৎ মূল পরীক্ষা তোমাদের পঁচাত্তর মার্কে দিতে হবে। আর সেক্ষেত্রে তোমাদের প্রথম অধ্যায় পড়তে হবে, যে অধ্যায়টির নাম হলো রসায়নের ধারণা। এখান থেকে তোমাদের পড়তে হবে রসায়নের পরিচিতি, রসায়নের পরিমিতি বা ক্ষেত্রসমূহ। তারপরে তোমাদেরকে পরের টপিকে বা দ্বিতীয় ক্লাসে তোমাদের পড়তে হবে রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার যেমন পদার্থ বিজ্ঞান, জীব বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, গণিত, এই সম্পর্ক। এই এই যে এখানে তোমরা যেগুলো দেখছো এটা তোমাদের পরিচ্ছেদের হেডলাইন, মানে ওই প্রশ্ন যেখানে তুমি পড়বা তার হেডলাইনে এটা লেখা রয়েছে দেখবা। তারপর রয়েছে রসায়নের পাঠের গুরুত্ব, রসায়নের অনুসন্ধান ও গবেষণা। তারপর তোমাদের পড়তে হবে, তো এই যে টপিকগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা যে তোমাদের কি কি রসায়নে পড়তে হচ্ছে। তাহলে প্রথম অধ্যায়ে তোমাদের এই কয়টা টপিক পড়তে হবে। এরপরে তোমাদের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো পদার্থের অবস্থা। এখান থেকে তোমাদেরকে এই কয়টা টপিক পড়তে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে সবচেয়ে যদি আমি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা বলি যে সবচেয়ে বেশি গুরুত্ব কোনটা দিবা, সেক্ষেত্রে তোমরা এখানে দিবা হলো কণার গতিতত্ত্ব, এটাকে খুব বেশি গুরুত্ব দিবা যত বেশি পারো। পাশাপাশি তোমরা পড়বা এখানে ব্যাপন ও নিঃসরণের হার নির্ণয়, মোমবাতির জ্বলন ও মোমের তিনটি অবস্থা। এর পরবর্তীতে তোমাদের এখানে গলনাঙ্গের স্ফুটনাঙ্গের যে ভৌত ধাপ এই আছে অনুধাবন প্রক্রিয়া, এই কয়টা বিষয়কে খুব বেশি করে গুরুত্ব দিয়ে নিবা। এটা হলো তোমাদের এক নম্বর অধ্যায়। দুই নম্বর অধ্যায় যেটা তোমাদের পড়তে হবে, তোমাদের সিলেবাস কিন্তু অর্ধেক, সেক্ষেত্রে অর্ধেক সিলেবাস করা হয়েছে। তারপর হলো তোমাদের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। পদার্থের গঠন থেকে তোমরা এখানে দেখো বেশ টপিকগুলো দেওয়া রয়েছে, কোন কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তার মধ্যে আমি তোমাদেরকে বলবো যে টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, কেননা বিগত সালে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়, আর সেটা হলো তোমাদের প্রথম হলো পদার্থ পদার্থে পরমাণুর ইলেকট্রন প্রোটন হিসাব করা, আইসোটপ নির্ণয়, ঠিক আছে, যেমন চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে আইসোটপের যে প্রভাবগুলো রয়েছে সেটা তোমাকে পড়তে হবে। পাশাপাশি পরমাণু মডেল, রাদারফোর্ড আর বোরের যে পরমাণু মডেলটা রয়েছে এটা বেশ ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি গুরুত্ব এখানে তোমাদেরকে দিতে হবে। এর পরবর্তীতে তোমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে, কারণ ইলেকট্রন বিন্যাস করা রসায়ন সম্পূর্ণই আলাদা, তো এটাকে মাস্ট বি এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, ঠিক আছে, পদার্থের ইলেকট্রন বিন্যাস এবং এটা এটাকে আমি সবচেয়ে বেশি গাঢ় করে দিচ্ছি, তার মানে এটাকে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে।
আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নাম হলো তোমাদের পর্যায় সারণী। এই অধ্যায় থেকে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে যদি আমি খেয়াল করি, তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিবা কোথায় আমি বলি, এই জায়গায় মৌলের ইলেকট্রন বিন্যাসের যে অবস্থানটা রয়েছে এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। পাশাপাশি মৌলের পর্যাবৃত্ত ধর্মকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। এই দুইটা টপিক খুব ভালো করে পড়ে নিবা, আশা করি তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অবশ্যই আমি যে টপিকগুলো বলছি সেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এবং সেগুলোকে তোমরা পড়তে হবে তোমাদেরকে। পদার্থবিজ্ঞান মানে পঞ্চম অধ্যায় পড়তে হবে রাসায়নিক বন্ধন। এখান থেকে তোমাকে বেশ কিছু অঙ্ক করতে হবে। বিশেষ করে যদি আমি বলি উপরের এই টপিকগুলো তেমন ইম্পর্টেন্ট নয়, তবে তোমাদেরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা দিতে হবে সেখানে হলো এইখানে তোমাদেরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে অষ্টক ও দুইয়ের নিয়ম, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে। রাসায়নিক বন্ধন গঠনে ক্যাটায়ন অ্যানায়নের যে ভূমিকা, তারপর আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন সমযোজী বন্ধনের যে এই তোমাদের বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো, এই টপিকগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়বা, অবশ্যই মনোযোগ সহকারে পড়বা। এর পরবর্তীতে তোমাদের করতে হবে ষষ্ঠ অধ্যায়। এখানে দেখো টানা ছয় অধ্যায় কিন্তু টানা রয়েছে, মানে শেষের অধ্যায়গুলো কম রয়েছে। তোমাদের এখানে টোটাল আটটি অধ্যায় রয়েছে, মানে শর্ট সিলেবাস করার জন্য। তারপরে পদার্থের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকে তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যদি পড়ার কথা আমি বলি, আর সেক্ষেত্রে এখানে মোলারিটি নির্ণয় করা, এটা তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে। পাশাপাশি তোমাকে এখানে তেমন কোনো কিছু নেই, এইখানে তোমাকে স্থূল সংকেত, আণবিক সংকেত এটাকে খুব গুরুত্ব সহকারে তোমাদেরকে পড়তে হবে। আর পরবর্তী হলো এখানে যদি আর পড়ো, আর লিমিটিং বিক্রিয়কটা খুব বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা। তো এই কয়টা টপিক পড়ে নিবা তোমাদের এই ষষ্ঠ অধ্যায় থেকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তারপরে তোমাদের পড়তে হবে অষ্টম অধ্যায়, যেটা তোমাদের সিলেবাস যদি খেয়াল করো সেখানে আছে হলো রাসায়নিক বিক্রিয়া। এখানে তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে যেটা রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে, সেটা হলো জারণ বিজারণ বিক্রিয়া তোমাকে খুব বেশি ইম্পর্টেন্ট সহকারে পড়তে হবে। তার পরবর্তীতে তোমাকে এখানে যদি করো জারণ বিজারণে ইলেকট্রনের মতবাদ তোমাদেরকে পড়তে হবে, এখানে খুব ইম্পর্টেন্ট। আর জারণ বিজারণ ভাবে যুগপৎ ভাবে বাস্তব ক্ষেত্রে কিছু রাসায়নিক বিক্রিয়া, এটা তোমাদেরকে পড়তে হবে। অর্থাৎ সহজ কথা, জারণ বিজারণ সম্পর্কিত যে বিক্রিয়াগুলো রয়েছে সেগুলো তোমাকে অনেক ইম্পর্টেন্ট সহকারে করতে হবে। তার পরবর্তীতে তোমাকে পড়তে হবে লাশাতলের নীতি এবং তার ব্যাখ্যা। এই কয়টা জিনিস তোমাদেরকে আহ এই যে সপ্তম যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে পড়তে হবে। এর পরবর্তী দেখো এখানে সপ্তমের পরে তোমাদের একাদশ অধ্যায় রয়েছে, অর্থাৎ এখানে অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায় এই অধ্যায়গুলো কিন্তু মিসিং। তো এখানে তোমাকে পড়তে হবে একাদশ অধ্যায়, অধ্যায়ের নাম হলো খনিজ সম্পদ জীবাশ্ম। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়ে তুমি যে টপিকটা পড়বা, আর সেখানে তোমরা এখানে পড়বা হলো সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এখান থেকে তোমাকে পড়তে হবে অসম্পৃক্ততার একটি পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলোকে তোমাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এর পরবর্তী পড়তে হবে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিডের যে কিভাবে প্রস্তুত করবা সেই টপিকটা তোমাকে ভালো করে ইম্পর্টেন্ট। তারপর প্লাস্টিক প্রস্তুতি, এই বিক্রিয়া সহকারে এটা তোমাকে মনে রাখতে হবে।
তো এই হলো তোমাদের শর্ট সিলেবাস, তোমরা এই রসায়নের একটি শর্ট সিলেবাস দেখতে পারলা। তো এর পরবর্তীতে আমরা পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাস এবং সাজেশন নিয়ে আসবো। তো আশা করি তোমরা এই সিলেবাসটা খুব সহকারে রসায়ন খুব ভালো করে পড়ে নিবা, প্রত্যেকটা অধ্যায় খুব মনোযোগ সহকারে পড়ে নিবা, ঠিক আছে? আর আমি পাশাপাশি চেষ্টা করলাম সুপার সাজেশন দেওয়ার। এই টপিকগুলো যদি তুমি পড়ো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তুমি এটা ফার্স্ট পরীক্ষার মধ্যে পেয়ে যাবা যে আসলেই কি এখান থেকে কমন আসছে কিনা। বিগত সালে এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করেছে এবং সবগুলো প্রশ্ন কিন্তু এখান থেকেই করা হয়েছে। তাই তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে আমি শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তো এখান থেকে যদি তোমরা পড়ো ইনশাআল্লাহ ভালো একটি মার্ক অর্জন করতে পারবা। সবাই ভালো থাকো, আজকের ক্লাসে এতটুকুই। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।